আর একটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়ে আপনার Sopiret। তো Sopiret তো Sopiret তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে আপনার ফিল্ড অফিসার, শাখা সহকারী শাখা ব্যবস্থাপক এবং সহকারী এরিয়া ম্যানেজার পদে তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। অর্থাৎ আপনার তারা একশো তিরিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে। তো Sopiret তারা এই বিজ্ঞপ্তিটাই কিন্তু তারা ইয়াতে প্রকাশ করছে। তো আমরা এই বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে আমরা তাদের কেরিয়ারে চলে গেলাম। তো তাদের কেরিয়ারে দেখবো আমরা জব কি পোস্ট করছে কিনা। আসলে এখানে তারা কেরিয়ারে এগুলো আগের জবগুলো পোস্ট করছে, এগুলো নতুনগুলো আবার রাখে নাই। হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি ফিল্ড অফিসার, আমরা যদি অ্যাপ্লাই now click করি তো বিস্তারিত চলে আসবে। তো একশোটি এইসব, এটা আগের, অনেক আগের, তো নতুন আসলে এখানে চলে আসতো। তো আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু বিডি জবসে ছাড়ছে, আশা করি কোনো ইয়ে হওয়ার কথা না। তারপর আজকেই প্রকাশ করছে, হয়তোবা আগামীকালকেও দিতে পারে আর কি। হ্যাঁ হ্যাঁ তো এরকম হতে পারে, এরকম ইয়ে করতে পারে। তো আমরা এরকম নিত্য নতুন সকল ধরনের সকল নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনাদের সাথে আলোচনা পাওয়া যায়, আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যান। তো আমরা চলে আমরা চলে যাবো হচ্ছে ইয়াতে তাদের অফিসিয়াল ওয়েবসাইটতে আমরা বিডি জবস যেটা প্রকাশ করছে, তো সেখানে চলে যাব। তো বিডি জবস এই যে Sopiret Sopiret, তো Sopiret ফিল্ড অফিসার, পরে আছে শাখা ব্যবস্থাপক, হ্যাঁ পরে আছে শাখা ব্যবস্থাপক বিডি জবসের মাধ্যমে এটা দেখতে পাচ্ছেন আমরা, আপনারা শাখা ব্যবস্থাপক, সহকারী শাখা ব্যবস্থাপক আর কি। তারপর আছে হচ্ছে কি আপনার সহকারী এরিয়া ম্যানেজার বা এরিয়া ম্যানেজার দশ জনের মতো। তো আমরা ফিল্ড অফিসারটা নিয়ে আলোচনা করব। তো এখানে তারা দিয়ে দিয়েছে হচ্ছে কি আপনার ফিল্ড অফিসার অ্যাপ্লিকেশন ডিক্লেয়ার হচ্ছে আঠাইশে জুলাই, আগামী মাসের আঠাইশ তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। টোটাল ভ্যাকেন্সি দিয়েছে একশো জন, পাবলিশ করছে আজকে উনত্রিশ তারিখে, বয়স তেইশ থেকে পঁয়ত্রিশ, লোকেশন হবে হচ্ছে আপনার চট্টগ্রামে আপনার কাজ করতে হবে। তো তারা রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে education H S C intermediate bachelor honours masters pass, হ্যাঁ এইচএসসি সম্মান সমমান ডিগ্রি স্নাতক মাস্টার্স সমমান পাস। তো এখানে তারা দিয়েছে এইজ হচ্ছে কি আপনার হচ্ছে কি তেইশ থেকে পঁয়ত্রিশ বছর, ক্ষুদ্র ঋণ প্রকল্পে প্রকল্পে প্রতিষ্ঠিত এনজিওতে মাঠকর্মী হিসাবে কাজের অভিজ্ঞতা সম্পন্নের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য বা আলোচনা সবাইকে বেতন করা, অর্থাৎ যারা অভিজ্ঞতা আছেন তাদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য এবং হচ্ছে গিয়ে আপনার ইয়া করবে আর কি, ওই আলোচনা সাপেক্ষে বেতন ধরবে। তো এখানে বৈধ লাইসেন্স লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপর আছে হচ্ছে গিয়ে কম্পিউটার প্রোগ্রাম, এক্সেল, ইন্টারনেট দক্ষতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ তেইশ থেকে পঁয়ত্রিশ, এটা তারা দিয়েছে। তো এখানে হচ্ছে society for project implementation research evaluation and training Sopiret, একটি জাতীয় পর্যায়ে এমআরএ সনদপ্রাপ্ত। এই যে তারা এখানে এটা দিয়ে দিয়েছে, এখানে তাদের কন্ট্যাক্টস দিয়েছে, কিছু কন্ট্যাক্টস দেখতে পাচ্ছেন। তো তাদের কর্ম এলাকা হচ্ছে গিয়ে আপনার চট্টগ্রাম বিভাগের সময় চাঁদপুর, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুরে আপনার তারা কাজ করতে হবে। তো এখানে শাখা ব্যবস্থাপকের নির্দেশিত কর্ম, এখানে তার দায়িত্ব কর্তব্যগুলো আছে, অনেকগুলো দায়িত্ব কর্তব্য আছে এর মাঝে দেখতে পাচ্ছেন। এখানে প্রায় আটটা দশটা দায়িত্ব কর্তব্য আছে। শাখা ব্যবস্থাপকের নির্দেশ ও কর্ম পরিকল্পনা অনুযায়ী মুভমেন্ট করে সমিতি গমন করা, মাঠে গমন পূর্বে শাখা ব্যবস্থাপকের সঙ্গে আলোচনা করে নিজ কার্যাবলী সম্পর্কে বিস্তারিত নির্দেশনা নেওয়া, তারপর শাখায় ফিরে শাখা ব্যবস্থাপক কর্তৃক কালেকশন শিট চেক করার পর হিসাব রক্ষকের নিকট কালেকশন শিট অনুযায়ী আদায়কৃত টাকা নির্ভুল টপ শিট করে তৈরি করে বুঝিয়ে দেওয়া, বিকেলবেলা মুভমেন্ট করে মাঠ পর্যায়ে বেরিয়ে পড়া শাখা ব্যবস্থাপকের নির্দেশ মোতাবেক নতুন সমিতি গঠন, সদস্য বৃদ্ধি, ঋণ যাচাই, বকেয়া রোধে কাজ, সদস্যের খোঁজখবর রাখা, ইস্যুভিত্তিক সভা ইত্যাদি আলোচনা করা। এবং আরো অনেকগুলো ইয়ে আছে, এই আপনার নিয়ম নীতি আছে, এগুলো আপনারা একটু পরে দেখবেন, দেখে নেবেন। তো এখানে তারা স্কিল বা এক্সপিরিয়েন্স দিয়েছে হচ্ছে গিয়ে মাইক্রো ক্রেডিট বা মাইক্রো ফাইন্যান্স, এখানে তারা বেতন ভাতা হিসাবে তারা যা দিয়েছে। তো বেতন ভাতা হিসেবে সুযোগ সুবিধা দিয়েছে। ক্ষুদ্র ঋণের ক্ষুদ্র ঋণ প্রকল্পে প্রতিষ্ঠিত এনজিওতে মাঠকর্মী হিসেবে কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ও বেতন আলোচনা সাপেক্ষে তারা করবে। তো এখানে দিয়েছে শিক্ষানবিশকাল ছয় মাস হবে, তো তবে অগ্রগতির মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল হ্রাস বৃদ্ধি করা যেতে পারে। বেতন প্রথম মাসে যে ট্রেনিং অবস্থায় বেতন হবে, পর্যা সমিতির কার্যক্রম পর্যবেক্ষণ করবে এবং নিয়ম প্রতিষ্ঠানের নিয়ম নীতি শিখবে। ট্রেনিং ভাতা হিসেবে বারো হাজার টাকা দিবে, অভিজ্ঞ ভাতা কিন্তু শিথিলযোগ্য, অর্থাৎ এটা তারা অভিজ্ঞতা যারা আছে তাদের করবে। তারপর চাকরি স্থায়ী করার পর জুনিয়র ফিল্ড অফিসার পদে তারা বিশ থেকে উনত্রিশ হাজার টাকা হিসাবে এবং সিনিয়র সিনিয়র ফিল্ড অফিসার পদে একুশ থেকে চৌত্রিশ হাজার সাতশো পঁচাত্তর টাকা করে প্রতি মাসে পাবেন। অন্যান্য সুযোগ সুবিধা, শিক্ষানবিশকাল শেষ হলে মূল্যায়নের ভিত্তিতে চাকরি চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নীতিমালা অনুযায়ী বার্ষিক তিনটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, সিএফএফ, গ্র্যাজুয়েটিভ বার্ষিক ইনক্রিমেন্ট ও কর্মী কল্যাণ সুবিধা প্রদান করা হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী জ্বালানি, মোটর, মোবাইল বিল প্রদান করা হবে, উৎসব ভাতা, তারপর হচ্ছে ডিসেম্বর ক্লোজিং যে পারফরমেন্স অনুযায়ী বেসিক সমপরিমাণ বোনাস এবং সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। প্রথমত প্রথম প্রথমত দুই সন্তানের দুই হাজার টাকা করে মোট চার হাজার টাকা শিক্ষা ভাতা পাবে। ফ্রি স্বাস্থ্যসেবা সুবিধা আয়ত বছরে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত পাবে। এছাড়াও সাপ্তাহিক দুই দিন ছুটি, শুক্রবার ও শনিবার। আপনার ওয়ার্ক প্লেস হচ্ছে গিয়ে ওয়ার্ক ফর অফিস, অর্থাৎ মাঠ লেভেলে কাজ, চট্টগ্রাম বিভাগ। তা আবেদনের নিয়মাবলী তারা এখানে দিয়ে দিয়েছে। তো আবেদন নিয়মাবলী দিয়েছে, আবেদন নিয়মাবলী হিসেবে দিয়েছে আগ্রহী প্রার্থীগণকে আগামী আঠাইশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বিকাল পাঁচটার মধ্যে প্রধান নির্বাহী কর্মকর্তা আর বরাবর স্বহস্তে লিখিত আবেদন সঙ্গে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি ও প্রয়োজনীয় কাগজপত্র এই সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদ, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র ফটোকপি, Sopiret এর প্রধান কার্যালয়, শেখ রাসেল সড়ক, শমশেরাবাদ, লক্ষ্মীপুর সাঁইত্রিশ এই ঠিকানায় সাঁইত্রিশশো এই ঠিকানায় সরাসরি ডাক কুরিয়ার যুগে প্রেরণের জন্য আহ্বান করা যাচ্ছে। খামের উপরে পদের নাম, জেলার নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সঙ্গে মোবাইল বা এস এম এস বা ইমেইলের মাধ্যমে পরীক্ষার জন্য ডাকা হবে। পরীক্ষায় অংশগ্রহণ করবে টিএডি প্রদান করবে, নিয়োগ সংক্রান্ত বিরুদ্ধে তারা সংরক্ষণ করবে। কোনো ধরনের সুপারিশ প্রার্থীর যোগ্যতা বলে গণ্য হবে। আমি কিন্তু এটাই পড়ে নিলাম, এখানে দিয়ে দিয়েছে। তারপর আপনাদের আপনার নির্বাচনের পর চাকরি সময়কালের মধ্যে যদি কোনো কোনো তথ্য ভুল পাওয়া যায় তাহলে আপনার বিরুদ্ধে সংস্থার নিয়ম অনুযায়ী দেশের প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সংস্থার ওয়েবসাইট এটা, যেটা আমি প্রথমে গিয়েছিলাম, তারা এখন আপলোড করে নাই। আজকে যেহেতু বিডি জবসে আপলোড করছে, হয়তো বা আমরা নেক্সটে পেয়ে যাবো। এখানে তারা দিয়ে দিয়েছে, আপনি এর মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদন করা যায় আর কি, আমরা যেটা দেখাইছিলাম। তো এই ছিল একশো জনের আপনার ফিল্ড অফিসার পদে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিটা। আর তারপর আছে তারা শাখা ব্যবস্থাপক পদে, আমরা আপনার একটু বিস্তারিত আরও পড়ে নেবেন পরে বিডি জবসের মাধ্যমে। তো ভ্যাকেন্সি হিসাবে দিয়েছে বিশ জন, বয়স সর্বোচ্চ চল্লিশ, আর লোকেশন চট্টগ্রামেই, এক বছর তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। আপনার পাবলিশ করছে উনত্রিশ তারিখে আজকেই, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো এখানে তারা তো সব ইয়া করে অন্যান্য যে এগুলো আছে এম এস ওয়ার্ড টট বা অন্যান্য যে বিস্তারিত তথ্যগুলো আছে এখানে তারা দিয়ে দিছে। ব্যাচেলর, অনার্স, মাস্টার্স, হ্যাঁ এগুলো তারা দিয়ে দিছে। এখানে আপনারা আরও কিছু পড়ে নেবেন, পড়লে আপনাদের পুরোপুরি আপনারা জেনে নিতে পারবেন আসলে যে কোনো বিজ্ঞপ্তিটা আপনাকে পড়বেন। তো এখানে তারা এই যে বিনা অভিজ্ঞতা, অভিজ্ঞতা সহ তারা যারা আছে তারাই করছে, বেতন ভাতাটাও এখানে উল্লেখ করা আছে, আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সহকারী শাখা ব্যবস্থাপক পদে যারা, তো এখানে দিয়েছে শিক্ষানবিশকাল ছয় মাস, তবে অগ্রগতি মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল আর বৃদ্ধি হতে পারে। সহকারী শাখা ব্যবস্থাপক পদে বত্রিশ হাজার থেকে ছয়চল্লিশ হাজার ছেচল্লিশ হাজার সাতশো টাকা করে প্রতি মাসে পাবে আলোচনা সাপেক্ষে। শাখা ব্যবস্থাপক পদে আপনার পঁয়ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার চারশো টাকা করে প্রতি মাসে পাবে আলোচনা সাপেক্ষে। আর অন্যান্য সুযোগ সুবিধা তো আছেই, এগুলো দেখতে পাচ্ছেন। আর আবেদনের পদ্ধতি সেম কাহিনী, আগে যেভাবে আমরা দেখেছি ওইভাবেই। তারপর আছে এরিয়া ম্যানেজার, এরিয়া আপনার তার সহকারী এরিয়া ম্যানেজার বা এরিয়া ম্যানেজার, এটা হচ্ছে ভ্যাকেন্সি দশ জন চট্টগ্রাম বিভাগের মধ্যে আপনার ইয়া এই যে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ বছর সর্বোচ্চ, অ্যাটলিস্ট তিন বছরের অভিজ্ঞতা। তারপর পাবলিক করছে উনত্রিশ তারিখে। এখানে ব্যাচেলার, অনার্স, মাস্টার্স আপনার ইয়া করতে পারবেন। আর এখানে আরো অনেকগুলা ইয়াগুলা আছে আপনার নিয়ম নীতিগুলা বা অন্যান্য যেই অভিজ্ঞতা সম্পূর্ণটা। ক্রেডিট অফিস ফিল্ড অফিসারটা পুরো ইয়া করে না, কিন্তু এটা অভিজ্ঞতা এই দুইটা চাইছে সহকারী শাখা ব্যবস্থাপক এবং হচ্ছে সহকারী এরিয়া ম্যানেজার পদে। তো এটাই ছিল মোটামুটি, আপনারা একটু পড়ে নেবেন। এখানে বেতন ভাতাটাও উল্লেখ করা আছে। আমরা নিচে গেলে এখানে তাদের কাজগুলার ইয়া দায়িত্বগুলো এখানে দেওয়া আছে। আমরা নিচে দিয়ে যাই, এখানে অনেকগুলো দায়িত্ব দেওয়া আছে আসলে। এগুলো আপনারা আমি সবটা পড়তে চাই ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আপনারা এমনি থাম্বনেইল দেখে খালি কমেন্ট করেন, ভিতরে কিছুই দেখেন না। তো এখানে যে তারা দিয়ে দিয়েছে সহকারী এরিয়া ম্যানেজার চল্লিশ থেকে পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা প্রতি মাসে পাবে এবং এরিয়া ম্যানেজার পঁয়তাল্লিশ হাজার থেকে একষট্টি হাজার পাঁচশো টাকা প্রতি মাসে পাবে। এগুলো আরো অন্যান্য এগুলো আছে, এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আর আবেদনের নিয়ম নীতি তো প্রথমে আমরা দেখলাম কিভাবে আবেদনটা নিয়ে করলেন। তো মোটামুটি এই ছিল আপনার সুপ্রিয়েট সুপিরেটের আপনার ইয়াটা বিজ্ঞপ্তিটা। যারা বিডি জবসের মাধ্যমে একশো তিরিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, অভিজ্ঞতা বিনা অভিজ্ঞতা সহ। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনি খুব সহজেই আপনাদের আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো এরকম নিত্য নতুন সকল চাকরি আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।